Hello everyone, আসসালামু আলাইকুম। This is Tanvir and welcome to my another vlog. এটা হচ্ছে পুরোটাই Weeding Vlog. আজকে আমি এসেছি রাউজানে। পিছনে অলরেডি মানে ফাটাফাটি চলে, ফাটাফাটি মানে উড়াধুরা। তো ছোট একটা বোনের বিয়েতে আসছি, বাট রাউজানে কিভাবে আসলাম চলেন একটু দেখে আসি।
এখন প্রায় সন্ধ্যা, আমরা রাউজানের উদ্দেশ্যে বাসার থেকে বের হই, দেন মুরাদপুর চলে আসি। আর এখান থেকে রাউজানের মূলত বাস ছাড়ে, তো রাউজানের বাসে আমরা উঠে দেন আমাদের গন্তব্যের দিকে রওনা হই। অবশেষে আমরা রাউজানে এসে পৌঁছাই। আমরা এখন রিকুর জন্য ওয়েট করতেছি।
অবশেষে 2 ঘন্টা জার্নির পরে চলে আসছি রিকুর বাসায়। হ্যাঁ, তো এখন হচ্ছে একটু বাইরে যাব, একটু বাজার টাজার করা লাগবে, তো সেক্ষেত্রে একটু ঘোরাঘুরি করব। আর রাকিব তো পুরো রাস্তা ঘুমাইতে ঘুমাইতে আসছে, সেটা তো আপনারা দেখলেনই। তো এখন রিকু আসতেছে, টাটা বাই বাই, ঘুরবো, আল্লাহ হাফেজ।
2,000 years later.
এখন রাতের টাইম বাজে প্রায় 2:45। এদিকে রাকিব ভাই আছে, এদিকে আমরা বের হয়েছি, এখন একটা ছোটখাটো অ্যাডভেঞ্চারে যাব। রিকু ভাইয়া, তো আমরা এখন কি অ্যাডভেঞ্চারে যাচ্ছি?
আমরা চা খাবো ভাইয়া, চায়ের পিড়ি করছে।
চা খাবি? এ হালার বলা, চা খাওয়ার জন্য এই রাত এখন কয়টা বাজে?
কয়টা বাজে?
রাত 2:45 বেটা, 2:45টার সময় বাইরেছিস, চা খাবি?
চা খাবো, চা খাবো, চা খাবো। বাপিরা
আমাদের সাথে আরো বড় দাদারা আছে, এখন যাবে।
ওই সেই ঐতিহাসিক দাদা।
হ্যাঁ, ওইটা হচ্ছে আমার একদম পছন্দের দাদা, হ্যাঁ আমার জিকু দাদা। তো আমরা রাত এখন 3:30টায় যাচ্ছি আপন বাড়ির চা।
চা চা আপন বাড়ির চা,
দেখা হচ্ছে আপন বাড়ির চাতে।
কি দেখাইছো যেটা?
আমি যাই না বন্ধু, কি দেখাচ্ছি চা মজাটা নেই, আপন বাড়ির চা। এটা হচ্ছে রাউজানের ফেমাস একটা,
আচ্ছা, তো আমরা এখন আছি আপন বাড়ি, কি আপন বাড়ি,
দাদারা মনে হয় প্রিমিয়ারে না দাদা?
এটা হচ্ছে
আপন বাড়ি, জলিলনগর স্টেশনের আপন বাড়ি।
আপন বাড়ি রেস্টুরেন্ট রাউজানে একটা চা খাইতেছি, মজা লাগছে।
রাউজানের ফেমাস একটা রেস্টুরেন্ট।
একদম অরিজিনাল গরুর দুধের চা। যদিও আমি ফুড রিভিউয়ার না, ছোটখাটো একটা ব্লগার, বাট চাটা মজা আছে।
এটা চাটা এখানে রাউজানের মধ্যে এই রেস্টুরেন্টটা হচ্ছে বেটার, আর ভালো কোনো রেস্টুরেন্ট নাই রাউজানে।
হ্যাঁ।
অবয় দত্ত কোথা লাগে আনা জানি। হ্যালো হ্যালো, হ্যাঁ পানি হ্যাঁ।